This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেখুন, আরজিকরের যে ঘটনাটা ঘটেছিল সেখানেও তো এই বিষয়গুলো ছিল, এই সিন্ডিকেট ব্যবস্থা ছিল, তার বিরুদ্ধেই তো মেয়েটি প্রতিবাদ করেছিল। তার সঙ্গে পাস ফেল করানো নিয়েও যে পয়সার খেলা চলতো তার বিরুদ্ধে প্রতিবাদ করেছিল। তার মানে বিষয়টা ছিল, একটা র্যাকেট কাজ করছিল এবং মেদিনীপুর হসপিটালও সেই সেই র্যাকেটটাই কাজ করছে। যে বড় র্যাকেটটা রয়েছে, যে জাল ওষুধ, জাল স্যালাইন, এই যে সমস্ত কিছু কারবারটা, এই সমস্ত যে কারবারটা যে চলছে সেটাকে ডিটেক্ট করা, সেটাকে নির্মূল করা। কারণ সাধারণ মানুষ হসপিটালে যায় সেবা শুশ্রূষা পেয়ে সুস্থ হতে, এবার সেখানে গিয়ে সুস্থ মানুষ মৃত্যুবরণ যদি করে এবং জাল স্যালাইন, জাল ওষুধ যদি আসে সেখানে, এবং সব থেকে বড় কথা কর্ণাটক সরকার এই স্যালাইন কাণ্ড নিয়ে অলরেডি চিঠি পাঠিয়েছে যে এটা একটা জাল স্যালাইন, এটা দূষিত স্যালাইন, এটা বিষাক্ত স্যালাইন। তারপরও রাজ্য সরকার সেই বিষয়ে কোনো ব্যবস্থা নিল না। আমরা কি দেখলাম যে কয়েকজন ডাক্তারকে সেখানে সাসপেন্ড করা হলো, কিন্তু এই জাল স্যালাইনটা কারবারটা কারা চালাচ্ছে, কারা অর্ডার দিচ্ছে, কারা কিনছে, জাল ওষুধটা কারা কিনছে, যে সেইটা ডিটেক্ট করে বার করা এবং তাদেরকে আন্ডার এতে নেওয়া, যে তাকে ইনভেস্টিগেশনের মধ্যে নেওয়া, এই ইনভেস্টিগেশনের মধ্যে নিয়ে তাদের মধ্যে বিচার করা, যে যাতে প্রকৃত সেবা শুশ্রূষাটা পায়, যে আমাদের যে রাজ্যে স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে এটা তার প্রমাণ। এই তার বিরুদ্ধেও আজকে আমরা রাস্তায় নেমেছি। কারণ আমরা মনে করি যদি সারা পশ্চিমবঙ্গে হসপিটালগুলো এই পরিণতি হয়, আরজিকর একটা ঘটনা, তারপর মেদিনীপুরের ঘটনা, এই পরিণতি যদি হয় তাহলে আগামী দিন মানুষ কোথায় যাবে?
আচ্ছা, মুখ্যমন্ত্রী তো বলছে যে একই রিঙ্গার ল্যাকটেট স্যালাইন অন্যান্য রাজ্যেও বিক্রি হচ্ছে, কিন্তু অন্যান্য রাজ্যেও চলছে, কিন্তু সেখানে কোনো সমস্যা হচ্ছে না, পুরোটাই ডাক্তারদের দায়ী করেছেন, কি বলবেন?
আচ্ছা, সেটা তো মুখ্যমন্ত্রী তো টেস্ট করেননি, সেটা তো ল্যাবরেটরিতে টেস্ট করতে হবে। ল্যাবরেটরিতে টেস্ট করে কি রিপোর্ট দিয়েছে, স্যালাইনকে কি পারমিশন দিয়েছে, এটা তো আগে জানতে হবে। তো সেটা না করে ডাক্তারদের সাসপেন্ড করলেন কেন? ডাক্তাররা দোষী? আচ্ছা, যদি ধরে নিলাম কোনো ডাক্তারের কাজ কর্মক্ষেত্রে তাদের কিছু ত্রুটি ছিল, কিন্তু স্যালাইনটাকে দিল, এটা তো ডাক্তাররা নিয়ে আসেনি, এটা তো প্রশাসন নিয়ে এসছে। তাহলে পরে প্রশাসনকে তো দেখতে হবে যে এই স্যালাইনগুলো কোত্থেকে এলো, যে স্যালাইনের বিরুদ্ধে অভিযোগ। কর্ণাটক সরকার যে চিঠিটা দিয়েছে, যেটা শোনা যাচ্ছে যে চিঠি দিয়েছে একটা এই স্যালাইনের বিরুদ্ধে, তাহলে পরে কি তারা ভুল দিয়েছে? তারা কেন্দ্রীয় সরকারকে জানিয়েছে, তারা রাজ্য সরকারকে চিঠি দিয়েছে, তাহলে কি তারা ভুল দিয়েছে?
আচ্ছা, ভবিষ্যতে যদি আপনাদের দাবি দাবা না মানায় আপনারা কি পদক্ষেপ নেবেন?
আমরা যত যতদিন পারবো আন্দোলনকে নিয়ে যাব এবং আন্দোলন বৃহত্তর রূপ দেবে আগামী দিনে। হ্যাঁ, এখন একটা দীর্ঘদিন ধরে এই আন্দোলনটা চলেছে, লক্ষ লক্ষ মা বোন এবং অনেক বয়স্ক মানুষ, সাধারণ মানুষ তারা রাস্তায় নেমেছিল। তারপরে একটা স্থিতি অবস্থা ছিল, উৎসব ছিল, সমস্ত ছিল, একটা স্থিতি অবস্থা চলছিল। কিন্তু আমরা মনে করি আবার আমাদের এই দাবি ছিনিয়ে আনতে গেলে আন্দোলনে নামতে হবে এবং সমস্ত মানুষের কাছে আমাদের আবেদন যে আপনার বাড়িতেও মেয়ে আছে, আপনার বাড়িতেও স্ত্রী আছে, আপনার বাড়িতেও কন্যা আছে, অর্থাৎ তাদের নিরাপত্তার স্বার্থে। আর আপনার বাড়িতে যদি কন্যা থাকে, মেয়ে থাকে, সব থেকে বড় কথা সেই মা বাবার কথাটা ভাবুন। তারা তো চেয়েছিল বিচার, কিন্তু তারা কি পেল? এই পরিস্থিতি তো পশ্চিমবঙ্গের যে কোনো পরিবারের যে কোনো হতে পারে, ঘটনা হতে পারে। অতএব এই জন্য সমস্ত মানুষকে রাস্তায় নামতে হবে, যেটা আমার আমাদের আমরা দেখতে পেয়েছি ভারতবর্ষ বলুন, ভারতবর্ষের বাইরে বলুন, অনেক উচ্চতর কোর্ট অনেক আইন পাস করেছে, অনেক রায় দিয়েছিল, কিন্তু তারপরে জনগণের আন্দোলনে সেই রায় তারা পাল্টাতে বাধ্য হয়েছে। অর্থাৎ সেই পরিস্থিতি পশ্চিমবঙ্গের সৃষ্টি করতে হবে যাতে প্রকৃত বিচার পায় ওই পরিবারটা এবং অভয়ার মৃত্যুর জন্য যারা দায়ী দোষী তারা যাতে শাস্তি পায়, তার জন্য আমাদের এই আন্দোলন আগামী দিনে চলবে এবং বড় আকার নেবে।
আচ্ছা, মুখ্যমন্ত্রী তো একটা বিল এনেছেন, অপরাজিতা বিল, যেটা এখনো মানে কেন্দ্রে পাস করা হয়নি, সেটার বিষয়ে আপনাদের কি মতামত আছে?
কি বলছেন?
মুখ্যমন্ত্রী একটা বিল এনেছে অপরাজিতা বিল নামে, যেটার ফলে মানে রাজ্যে মহিলারা সুরক্ষিত থাকবে যেই বিলের ফলে, কিন্তু কেন্দ্রে সেটা পাশ করা হয়নি, সেটার বিষয়ে কি বলবেন?
দেখুন, আমি আমি সংবিধান সম্বন্ধে খুব একটা বিশেষ জানি না, তবে যেটুকুনি জানি, রাজ্য সরকার এরকম কোনো আইন করতে পারে কিনা, প্রথম কথা এই আইন করতে পারে কিনা এটা কেন্দ্রীয় সরকারের। আমাদের যে আইন আছে সেই আইনের মধ্যে এই ব্যবস্থা করা যায় কিনা, কারণ এর আগে অনেক ঘটনা ঘটেছে, এই আইনেই ব্যবস্থা নেওয়া হয়েছে। অতএব নতুন আইন এনে মানুষকে প্রলোভন দেখিয়ে, মানুষকে বিভ্রান্ত করে এই বিষয়টাকে যাতে ধামাচাপা পড়ে যায় তার চেষ্টা করা, আমার মনে হয় যে যে আইন আছে ভারতবর্ষে, যে আইন আছে এই সমস্ত অপরাধের বিরুদ্ধে, সেই আইনকে যদি সঠিকভাবে প্রয়োগ করা হয় তাহলে প্রকৃত দোষীরা সকলেই শাস্তি পাবে।
আচ্ছা, আদালতের পক্ষ থেকে সতেরো লক্ষ টাকা পরিবারকে দেওয়ার কথা হয়েছে, অভয়ের যে পরিবারকে অভয়ের পরিবারকে আদালতের পক্ষ থেকে সতেরো লাখ টাকা দেওয়ার কথা বলা হয়েছে, সেটার বিষয়ে কি বলবেন?
আচ্ছা, আপনি বলুন তো, আপনাকেই প্রশ্নটা করি, আপনার বাড়ির যদি একটা মেয়ে বা বোন থাকে, তার উপর যদি এই ঘটনা ঘটে, পয়সা দিয়ে এর কোনো মূল্যায়ন হওয়া সম্ভব? মূল্যায়ন হবে পয়সা দিয়ে? এটা কি কখনো মূল্য মাপা যায়? জীবন কি ফিরে আসবে? টাকা দিয়ে কি করবে তার? আমার আমি তো আনন্দিত। এই পরিস্থিতির মধ্যেও তার মা বাবা সেই অর্থ প্রত্যাখ্যান করেছে, তারা নিতে যায়নি, তারা বিচারটা চাইছে। একজন মা বাবা হিসেবে যেটা সব থেকে মূল দাবি, আমার মেয়ে কেন মারা গেল তার প্রকৃত বিচার হোক, এই যে দাবিটা করেছে, আমি তার মা বাবার সেই দাবিকে কুর্নিশ জানাই এবং আমি মনে করি তিনি সঠিক মা বাবার পরিচয় দিয়েছেন এই পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে তথা ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে। যে মেয়ের জীবনের মূল্য কখনো অর্থ হতে পারে না, তার প্রকৃত বিচার হওয়াটাই হচ্ছে প্রকৃত অর্থ দাঁড়ায়। অতএব সেই বিচারটা যখন চাইছেন, আমি মনে করি কোর্ট অর্ডার দিয়েছে, কোর্ট অর্ডার দিয়েছে, তার বিরুদ্ধে তো আমরা কিছু বলতে পারি না কোর্টের অর্ডারে, কিন্তু প্রকৃত বিচারটা হলে পরেই ভালো।